আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমাদের এলাকায় প্রচুর ঝড় বৃষ্টি হইতেছে। তো দেখেন আকাশের অবস্থা, আকাশ এরকমভাবে মেঘ করছে, মনে হয়েছে যে এখানে সন্ধ্যা হয়ে গেছে বা রাত্র হয়ে গেছে, এরকম দেখা যাচ্ছে। দেখেন বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো গুড়ি গুড়ি বৃষ্টির মাঝেও মানুষের জনজীবন কিন্তু থেমে নেই, তারা তাদের গতিতে চলতেছে। তো গাইস দেখেন এখানে আমাদের এলাকার যে চারপাশের যে অবস্থাটা, কোনো মানুষ শূন্যতা, মানুষ নেই বললেই চলে একেবারে। দোকানপাট সব কিছু বন্ধ, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি, কেউ বাইরে বের হইতেছে না। মাঝে মাঝে এক দুজন আসতেছে তাদের নিত্য প্রয়োজনীয় বা জরুরি কোনো প্রয়োজনে আসতেছে, এছাড়া অন্য কোনো মানুষ এখানে বার হইতেছে না। তো বৃষ্টির এমনই মানে অবস্থা, মানে দিনের বেলায় দেখে বোঝা যাচ্ছে যেমন রাত্র হয়ে গেছে। তো গাইস, এখানে কিছু কিছু মানুষ বৃষ্টির জন্য আটকে রয়েছে, তার ঘরে বাড়িতে দাঁড়ায় রয়েছে, আবার বৃষ্টির মাঝে তারা কেউ হাঁটাচলা করতেছে। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি, প্রচুর ঝড় বৃষ্টি হইতেছে। তো আপনারা সবাই আমাদের এলাকার জন্য দোয়া করবেন। আর অন্য অন্য এলাকায় তো প্রায় উত্তরাঞ্চলের যে এলাকাগুলো আছে ওইখানে তো বন্যায় অনেক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের জন্য আপনারা দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার দেবেন, যাতে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখতেছেন এই যে ঝড় বৃষ্টির কীরকম প্রভাব, দেখেন বাতাসের গতি যেমন, বৃষ্টির গতিও তেমন। এরকম বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যে কোনো দুর্যোগ কোনো এলাকা। তো যাই হোক, আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার দেবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।